অনাথ আশ্রমের মালিক অনেক কঠোর প্রকৃতির মানুষ ছিল। সে সামান্য একটু ভুলের কারণে সব বাচ্চাদের ওপর ভয়ঙ্কর নির্যাতন করত। আর এভাবেই দিনের পর দিন তাদের নির্যাতন সহ্য করার পর অবশেষে একদিন পেঙ্কর আর বাকি বাচ্চারা মিলে ওই আশ্রমের মালিক আর তার সহকারীকে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। এরপর তারা সেখান থেকে পালিয়ে আসে। বর্তমানে সে ইন্দোনেশিয়ার একটা বিশাল বড় গ্যাংস্টার। পেঙ্কর তার ছোটবেলার সেই অনাথ আশ্রমের বাচ্চাদেরকে নিয়ে নিজস্ব একটা মাফিয়া টিম গঠন করেছে। এমনকি তাদের সবাইকে খুব ভালোভাবে ট্রেনিং দেওয়া হয়েছে। তারা খুব সহজেই যে কোনো জায়গায় গিয়ে যে কাউকে মেরে বের হয়ে আসতে পারে। কিন্তু এখন পেঙ্কর আরও টাকা ইনকামের জন্য একটা বুদ্ধি বের করে। সে একটা বিষাক্ত মেডিসিন আনে, যেটা শহরের সব চালের গুদামে চালের বস্তার মধ্যে মিশিয়ে দেয়। আর এই মেডিসিন গর্ভবতী মহিলাদের জন্য অনেক বিপজ্জনক ছিল। এই থেকে বাচ্চাদের মধ্যে এক ধরনের বিরল রোগের সৃষ্টি হতো। আর পেঙ্করের ইচ্ছা ছিল সে এই রোগে আক্রান্ত মানুষদের কাছে তার অ্যান্টিডট বানিয়ে বিক্রি করবে। এভাবে সে অনেক টাকার মালিক হতে পারবে। আর এই কাজগুলো করতে পেঙ্কর শহরের পলিটিশিয়ানদেরকে তার নিজের দলে টেনে নিয়েছে।